বন্ধুরা দেখুন প্লাস্টিক আর এই জাল। বন্ধুরা এটা হচ্ছে দরজা, এই দেখতে পাচ্ছেন দরজাটা কেমন। আমি এখন ঢুকে চেষ্টা দেখার চেষ্টা করছি আপনাদেরকে। এখন এখন ঢুকছি, চেষ্টা করে ঢুকেছি। এই যে বন্ধুরা একটা মুরগি দেখতে পাচ্ছেন এখানে ডিমে বসেছে। এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চার ছয় সাত পিস ডিমে বসেছে মুরগিটা। বন্ধুরা ডিম পাড়ছে মনে হচ্ছে, এটা ডিমে বসেছে কি আমি ঠিক বলতে পারছি না, শিওর নয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিম পেড়েছে এক পিস। বন্ধুরা মনে হচ্ছে ও ডিম পাড়তে ঢুকেছিল। কারণটা কি বন্ধুরা, বর্ষাকাল তো, তার জন্য মুরগিগুলোর পায়ে থেকে ডিম ইয়ে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এখানে দেখুন সাত পিস ডিম আছে, এখানে এক পিস। রাত্রেবেলা দেখুন বন্ধুরা এই কাঠের উপর বসে থাকে মুরগিগুলো, এই পাঁচান করা আছে। এই যে দেখুন সেটটা এইভাবে তৈরি, এটা হচ্ছে নারকেলের যে ইয়ে হয় ওই দিয়ে, এটা মেন একটা বাঁশ। এই যে দেখুন ওই সাইডে যে নেটটা করা হয়েছে ঘেরা, সেটা কিন্তু এইটা দেখতে পাচ্ছেন কেমন এই জাল। বন্ধুরা এখানে মোটামুটি ভালোভাবেই আছে, গ্রামের মধ্যে খুব সুবিধা। আর নিচে বন্ধুরা দেখুন এটা হচ্ছে বাথরুমের যে চেম্বারগুলো হয় ওই চেম্বারের উপরে করা আছে। এটা জায়গা মানে একদম নিখুঁত জায়গার মধ্যে করা আছে। এখানে মূলত বন্ধুরা মনে হচ্ছে জল পড়ে না, প্লাস্টিকটা ভালো প্লাস্টিক আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আমরা বন্ধুরা বেরিয়ে যাচ্ছি। আরও কিছু মুরগি আছে ডিমে বসেছে, কটা করে ডিমে বসানো আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখুন জালের এ দেওয়া, খুলবি তো খুলবি তো। এই দেখুন বন্ধুরা গেটটা। বন্ধুরা আমি বেরিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তাড়াতাড়ি ভালো লোকজন
যাক
কাদা ভর্তি।
নিচ্ছি। বন্ধুরা যারা গ্রামে যারা গ্রামের বৌঝিরা আছেন তারা কিন্তু এইভাবে করতে পারেন, ভালো প্রফিট হবে আপনাদের। বন্ধুরা এই ঘরের মধ্যে দেখুন এই মুরগি রাখা আছে, এই মুরগিটা ডিমে বসানো আছে বন্ধুরা। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কটা ডিম আছে এর মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কত পিস ডিম আছে। এই বন্ধুরা এখন আপনাদের গুনে দেখাচ্ছি, দুই চার ছয় আট দশ বারো বারো চোদ্দো চোদ্দো, ষোলোটা ডিম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা, এখানে ষোলো পিস ডিম আছে। এই যে দেখতে পাচ্ছেন মুরগিটা দেখুন, একটা বিগ সাইজের মুরগি আছে বন্ধুরা, তার জন্য কিন্তু ওকে ষোলোটা ডিম দেওয়া আছে বন্ধুরা। এই যে দেখুন, আর যে কুচিটা বসানো হয়েছে বন্ধুরা সেটা দেখুন কী দিয়েছে দেখুন। প্রথমে এই ঝোড়া দেওয়া আছে, ঝুড়ি, যেটা যেটা মাটি কাটা হয়েছে ঝোড়াটা, তারপরে একটা চট মানে এর বস্তা দেওয়া হয়েছে, বস্তা না এটা এটা হচ্ছে ব্যাগ আছে বন্ধুরা। তারপরে কিন্তু খড় দিয়ে তারপরে ডিমটা বসানো হয়েছে বন্ধুরা। আরও দেখানো হচ্ছে ওইদিকে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা। ওই জায়গাটা কেন কুচনে বসানো হয় না, কারণটা কি, ওই ঘরের মধ্যে রাখলে অন্য মুরগি ওদেরকে ডিস্টার্ব করতে পারে, তখন কিন্তু ডিমটা ভালোভাবে হ্যাচিং হবে না, তার জন্য এই বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘরের ভিতরে একে আটকে রাখা আছে, মানে বর্ষাকালে বুঝতেই পারছেন। এই যে দেখুন, এই যে এই ডিমটা এখানে দেখুন ক পিস ডিম আছে, আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাচ্ছেন বন্ধুরা, দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, দশ, দুই, বারোটা বন্ধুরা, এখানে বারোটা ডিম আছে বন্ধুরা। দেখলেন, আপনারা এইভাবে যদি চান খুব সুন্দরভাবে বাড়িতে কিছু সংখ্যক মুরগি লালন পালন করে আপনারা লাভ করতে পারেন বন্ধুরা। এই মুরগিগুলোকে এই যে দেখতে পাচ্ছেন ধান, এই ধানটা খাওয়ানো হয় বন্ধুরা মূলত। এই দেখুন, এই ধান, এই ধান খাওয়ানো হয়। এই ধান আর বাড়ির যে ভাত, যে ভাতগুলো আছে, ভাত পান্তা যে নষ্ট হয় ওইগুলো খাওয়ানো হয়, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পারলেন এখানে আপনাদেরকে একটু দেখাই প্যাসেজটা কেমন জায়গায় এই মুরগি লালন পালন করছে আমার দিদা বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, এইদিকে দেখতে পাচ্ছেন বাগান, কিছু সবজি লাগানো আছে, ভেন্ডি। আর এদিকে দেখুন, এই দেখুন মাঠ বড়, এদিকে জল কিন্তু বন্ধুরা। এই যে রাস্তা এইটুকুনি স্পেস, স্পেসের মধ্যেই কিন্তু লালন পালন করা হচ্ছে এই মুরগিগুলি বন্ধুরা। আপনারাও চাইলে খুব কম সংখ্যায়, কম জায়গার মধ্যে কম সংখ্যক মুরগি পুষেও কিন্তু লালন পালন করতে পারেন ভালোভাবে। এই যে দেখুন বন্ধুরা, এইখানে কিছু জায়গা আছে, এই জায়গাগুলো সব সবজি লাগানো আছে, সবজি। এই যে দেখুন সব মুরগগুলো এখানে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ছাড়া আছে। মোটামুটি মোট এক দুই তিন, তিনটে, আর এদিকে দুটো, পাঁচটা ধাড়ি আছে মেন, যেটা মানে ডিম পাড়ার জন্য, ডিম বাচ্চা করার জন্যে। এবং এক পিস বিডার আছে যেটা মোরগ, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি ভালো করে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখুন। তো বন্ধুরা যাদের এইরকম ভিডিও দেখতে ভালো লাগে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, আর আপনারা আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। আজকের এই ভিডিওটা এই শেষ করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।